ইফতারের সময় আমার বোনের এরকম টেবিল ভর্তি খাবার না হলে একদমই চলে না। আজকে দেখাবো তোমরা কম দামে কিভাবে টেবিল ভর্তি খাবার খেতে পারবা। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি La Candelaতে। আজকে তোমাদেরকে দেখাবো La Candela special ইফতার কম্বোগুলো। সো এটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা রূপায়ণ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে তোমরা হচ্ছে La Candela রেস্টুরেন্টটা পেয়ে যাবা। সো রেস্টুরেন্টের ভিতরে তোমাদেরকে আগে ফার্স্টে ইন্টেরিয়রটা দেখাই দিই। ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, এখানে তোমরা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবা। সো আমরা হচ্ছে তাদের আজকে ইফতার কম্বোগুলো ট্রাই করবো। তো ফার্স্টে হচ্ছে ইফতার প্ল্যাটার 1 আছে, যেটার প্রাইস থাকবে 249 টাকা, আর এটা হচ্ছে ইফতার প্ল্যাটার 2, যেটার প্রাইস থাকবে 299 টাকা। তো প্রথমে হচ্ছে ইফতার প্ল্যাটার 1টা খাবো 250 টাকার, যেখানে আপনারা একজন ভরপুর খেতে পারবেন ইফতারে। ফার্স্টে হচ্ছে আমরা খেজুর খেয়ে নিচ্ছি, এখানে 2 পিস খেজুর আছে, তারপর হচ্ছে মিন্ট লেমনেড থাকবে। সো জুস হিসেবে আপনারা মিন্ট লেমনেডটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু ফ্রুটসের মধ্যে দুই ধরনের ফ্রুটস আছে, আপেল এবং মালটা। অ্যান্ড এখানে রাইসের মধ্যে আছে ফ্রাইড রাইস, আর সাথে হচ্ছে ভেজিটেবল এবং হচ্ছে বারবিকিউ চিকেনের একটা লেগ পিস থাকবে। সো এখানে কিন্তু টোটাল কম্বোটা মাত্র 249 টাকা। তো আপনারা কিন্তু একটা কম্বোর মধ্যেই সব পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকায় একদম ভরপুর খেতে পারবেন। এখানে টেস্টও বেশ ভালো ছিল, ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরা ছিল, বারবিকিউ চিকেন লেগ পিসটাও বেশ মজা ছিল, ভেজিটেবলটাও ফ্রেশ ছিল, এছাড়াও ফ্রুটস তো আছেই। অ্যান্ড আপনারা জুস হিসেবে মিন্ট লেমনেডও পাচ্ছেন। সো এখানে হচ্ছে আমরা ইফতার প্ল্যাটার 2টা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে 299 টাকা। এখানে থাকবে ফ্রাইড রাইস, সাথে থাকবে চিকেন শাসলিক, এছাড়াও থাকবে চিকেন থাই ফ্রাইড চিকেন, আর থাকবে হচ্ছে ভেজিটেবল, একটা মিক্স সালাদ থাকবে, আর সাথে হচ্ছে ফ্রুটস থাকবে, খেজুর থাকবে, আর সাথে লাচ্ছি থাকবে। তো মাত্র 299 টাকায় এই কম্বোটাও কিন্তু জোস ছিল। তার মধ্যে এই চিকেন শাসলিকটা অসম্ভব মজা ছিল। এই চিকেন শাসলিকটাতে 3 পিস বড় সাইজের চিকেন ছিল, সাথে গাজর, ক্যাপসিকাম, ভেজিটেবল দিয়ে সুন্দর করে শাসলিকটা বানানো হয়েছে, খুবই মজা ছিল। অ্যান্ড এখানে হচ্ছে থাই ফ্রাইড চিকেন ছিল, অ্যান্ড এখানে রাইস আইটেমটাও বেশ মজা ছিল, ফ্রুটস ছিল, লাচ্ছি ছিল। ওভারঅল কম্বোটা বেস্ট লাগছে, 299 টাকায় ভরপুর খাওয়া যাবে। এরপর হচ্ছে ইফতার প্ল্যাটার 3, যেটা দুইজনের জন্য থাকবে। এখানে 1:2 ফ্রাইড রাইস থাকবে দুইজনের জন্য, এছাড়াও থাকবে দুইজনের জন্য 2 পিস ক্রিসপি ফ্রাইড চিকেন, এছাড়াও থাকবে দুইজনের জন্য ফ্রাইড রাইস, দুইজনের জন্য চিকেন চিলি অনিয়ন, এছাড়াও থাকবে হচ্ছে খেজুর, মালটা, আপেল আর পানি। সো দুইজন মিলে কিন্তু এই কম্বোটা ইজিলি খেতে পারবে তোমরা। এটার প্রাইস মাত্র মাত্র 399 টাকা, মানে জনপ্রতি মাত্র 200 টাকা করে পড়তেছে। সো দুইজন কাপল অথবা দুইজন ফ্রেন্ড মিলে এসে কিন্তু এই কম্বোটা ট্রাই করতে পারবে। তো আমি আর মাজিয়া মিলে এখানে চিয়ার্স করে চিকেন ফ্রাইটা খাচ্ছিলাম। উপরের শেলটা একদম ক্রিস্পি ছিল আর গরম গরম থাকাতে খাবারটা আরও বেশি মজা লাগতেছিল, মানে একদম সাথে সাথে ইনস্ট্যান্ট ভেজে দেওয়ার কারণে খাবারটা মজা লাগছে বেশি খেতে। তো স্পেশালি চিকেন ফ্রাইটা এই কম্বোর মধ্যে বেস্ট ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আমরা দু বোন ওইখানে বসেই শেষ করে ফেলছি। অ্যান্ড এখানে হচ্ছে ফ্রুটসের মধ্যে দুই ধরনের ফ্রুটস থাকবে, মালটা এবং আপেল, আর এখানে হচ্ছে পানীয় পাবে এই কম্বোতে। এরপর লাস্ট যে কম্বোটা দেখাবো এটা হচ্ছে ফ্যামিলি কম্বো 1:4, মানে চারজনের জন্য। এখানে হচ্ছে অ্যারাবিয়ান চিকেন খাপসার কম্বোটা আছে, যেটার প্রাইস থাকবে 1399 টাকা। এখানে থাকবে বাসমতি রাইস, সাথে থাকবে আস্ত গ্রিল চিকেন, ডিম থাকবে, আর এই যে রাইসটার উপরে হচ্ছে কাজু বাদাম থাকবে। আর এখানে হচ্ছে সুইট লাচ্ছি পাবা চারজনের জন্য 4 গ্লাস, আর থাকবে হচ্ছে আপেল, মালটা আর খেজুর। সো চারজনের পরিমাণে এখানে কিন্তু হিউজ খাবার আছে, আপনারা দেখতেই পারতেছেন এক বোল খাবার আছে, একটা ডালা ভর্তি খাবার। তো এই অ্যারাবিয়ান খাপসাটা কিন্তু আগেও প্রাইস ছিল 1399 টাকা চারজনের, বাট এখন কিন্তু রমজান স্পেশাল তারা সেম প্রাইসেই ফ্রুটসও অ্যাড করে দিচ্ছে, সাথে ড্রিঙ্কসও অ্যাড করে দিচ্ছে। সো এটা কিন্তু বিগ ডিল একটা আমাদের জন্য। আমরা কিন্তু ইফতারে এরকম চারজন ফ্রেন্ড মিলে এসে, আমি বলবো পাঁচজন অনায়াসে শেয়ার করে খেতে পারবে। তো এখানে যে মাসালা রাইসটা ছিল বাসমতি চালের, এটা খুবই মজা ছিল, ফ্লেভারফুল ছিল, ঝরঝরা ছিল। তো এখানে লেটুস পাতার যে ডেকোরেশনটা ছিল এটা দিয়ে মার্জিয়া খাচ্ছিল রাইসটা, খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। অ্যান্ড এখানে আস্ত গ্রিল চিকেন থাকবে, যেখানে তোমরা চারজন মিলে খেতে পারবা। অ্যান্ড চারজনের জন্য সুইট লাচ্ছি থাকবে। এখানে যেই রাইসটা ছিল স্পেশালি আমার কাছে আগের তুলনায় অনেক ভালো লাগছে, আগের থেকে তারা আরও অনেক ইমপ্রুভ করছে খাবার। অ্যান্ড এখানে খেজুর ছিল, ফ্রুটস ছিল। সো ওভারঅল আজকের চারটা কম্বোই আমার কাছে জোস লাগছে। তোমরা কিন্তু La Candela রেস্টুরেন্টে অবশ্যই চলে আসতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, বাই।